তো হ্যালো বন্ধুরা আশা করি সকলে ভালো আছো আমিও ভালো আছি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তো নতুন বন্ধুরা যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দাও যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চট জলদি পৌঁছে যেতে পারে তো সবাইকে অনেক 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 ভালোবাসা এত ভালো ভালো কমেন্ট করার জন্য তো চলো বেশি ভোগবো না ভিডিওটা স্টার্ট করে যাক যেই দেশে দেশপ্রেমিকের চেয়ে জ্ঞানীগুণী বেশি জন্মায় সেই দেশে শান্তির চেয়ে অশান্তি বেশি থাকে পরের উপকার করা ভালো কিন্তু নিজেকে পথে বসিয়ে নয় তুমি নষ্ট করেছো সময় এখন সময় নষ্ট করছে তোমায় যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত যাহা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত এই তাই কিছুই না এমনকি আমাদের সমস্যাগুলোও না মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি তাকে হয়তো ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে নাম করা বিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা বিদ্যার্থী অহংকারটা বেশি শেখে টিয়া পাখির মতো মুখস্ত করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে বড়ো বড়ো চাকরি পাওয়াকে শিক্ষা বলে না শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভেতরে কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায় গোপন কথা তোমার গোলাম ফাঁস করে দিলে তুমি তার গোলাম পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকা থাকার কোনো সার্থকতা নেই অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায় স্বর্গের দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা অনেক ভালো ভিতরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায় যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে যাওয়ার শব্দ তত কম সফল মানুষেরা কাজ করে যায় তারা ভুল করে ফুল শোধরায় কিন্তু কখনো হাল ছাড়ে না অসৎ আনন্দের চেয়ে প্রবৃত্ত বেদনা ভালো প্রয়োজন আইনের তোয়াক্কা করে না অপমান হল একটি তিন যতই ভুলতে চাইবে ততই হৃদয়ের গভীরে বিদ্ধ হবে সাফল্যের মূলমন্ত হল হলো যা আমরা ভয় পাই তার উপর নয় বরং আমরা যা চাই তার উপরে আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপরে খাবে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না অন্যকে বারবার ক্ষমা করো কিন্তু নিজেকে কখনোই ক্ষমা করিও না ধার্মিকতা আর ধর্মান্ধতা এক জিনিস নয় ধার্মিকতা মানুষকে আলোর পথে নিয়ে যায় আর ধর্মান্ধতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এ দেশের মানুষকে আমি ধার্মিক বলবো না কারণ এ দেশে বেশিরভাগ মানুষ ধর্মান্ধ অনেক কিছু ফিরে আসে ফিরিয়ে আনা যায় কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয় প্রেমের আনন্দ থেকে স্বল্প লক্ষণ কিছু বেদনা থাকে সারাটি জীবন তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয় কিন্তু যদি গরিব থেকেও মারা যাও তাহলে সেটা তোমার দোষ বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনোই সুন্দর জীবন হতে পারে না অসহায়কে অবজ্ঞা করা উচিত নয় কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে প্রাপ আর প্রত্যাশার পার্থক্য হল দুঃখ তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলো দেখবে তোমার দুঃখ কমে গেছে একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায় একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না যে কখনো ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না শরীরের সব থেকে দামি অংশ হলো হৃদয় সেখানে থাকার যোগ্যতা সবার থাকে না কথাবার্তা ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত পরিমিত হলে রুচিকর অপরিমিত হলে ক্ষতিকর পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও আমাকে শিক্ষিত মা দাও আমি তোমাকে শিক্ষিত জাতি দিব পাওয়া কাকে বলে যে মানুষ জানে না সে ছোঁয়াকেই পাওয়া মনে করে একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না নেকড়ের পালনের সাথে বসবাস করো তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে অর্থ মানুষকে পিচাস করে তোলে আবার অর্থই মানুষকে মহৎ করে তোলে ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবেসো কেন মানুষ অহংকারগুলোর তার সাথেই দেখায় যে তাকে খুব বেশি ভালোবাসে মুখে উপন্যাস অপেক্ষা জ্ঞানী নির্দ্রাসী সাহস নিয়ে বেঁচে থাকো না হয়ে মরে যাও মনুষত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর সমস্তই তার অধীন যদি খুব ভালো কিন্তু করতে না পারো তবে ছোট ছোট কাজগুলো খুব ভালো করে করো একজন গর্বরতার মানুষ কথা বলে একজন ভালো মানুষ ব্যাখ্যা করে একজন উদ্ধতন মানুষ কাজ করে দেখায় একজন সেরা মানুষ অন্যদেরকে প্রেরণা যোগায় যাতে তারা নিজের মতো করে দেখতে পারে জন্মদিনের উৎসব পালন করাটা বোকামি জীবনের থেকে একটা বছর ঝরে গেল সেই জন্য অনুতাপ করাই উচিত যারা নতুন কিছু খোঁজে না একদিন তাদের কেউ খুঁজবে না কান্নায় অন্তত সুক্ত আছে তাই তো কাঁদে এত ভালোবাসি জ্ঞানীকে চেনা যায় নিরবতা থেকে আর মূর্খকে তার বক্তব্য থেকে নিজের থেকে বড় কিছু তৈরি করার জন্য তোমার মধ্যে সব সক্ষমতাই রয়েছে বাবা হলেন একটি বাড়ির ছাদ যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয় কিন্তু মুখ ফুটে কিছু বলে না শিক্ষা হলো যে কোনো কিছু সোনার এক চমৎকার ক্ষমতা কোনো ধরনের রাগ বা আর্তমর্যাদা হারানো ব্যতীত গরিব খুঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে সুখ কখনো সম্পত্তি বা অর্থের উপর নির্ভর করে না সুখের বাস আত্মার গহীনে চিন্তা করো বেশি বলো কম লেখো তার চেয়েও কম ছোট একটা বিষয় নিয়ে ভালোভাবে জানতে তোমাকে অবশ্যই বিস্তার পড়াশোনা করতে হবে মা হলো স্নেহের ভান্ডার যা কখনো নিঃশেষ হয় না দুর্ভাগ্যবান তারাই যাদের প্রকৃত বন্ধু নেই সুশিক্ষার লক্ষণ হল তাহা মানুষকে মুক্তিদান করে স্ত্রী যদি হয় তাহলে স্বামী থাকে রাজার বাদশার মতো আর স্বামী যদি হিসেবি হয় তাহলে থাকে মতো কথাটা তেতো হলেও সত্যি বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করে দিও এতক্ষণ সকলেই আমার পাশে শাখার জন্য অনেক ভালোবাসা তো চলো সবাই ভালো থেকুক সুস্থ থেকো নিজেদের খেয়াল রাখো পরিবারের যত্ন নিও টাটা বাই বাই আবার নেক্সট কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে টাটা